হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্রথম দিন দার্জিলিংয়ের ভ্লগ তো তোমাদের দেখালাম। তো দার্জিলিং তো খুবই সুন্দর কাটলাম প্রথম দিন, আর দ্বিতীয় দিনটা সুন্দর কাটলো কীভাবে সেটা তোমাদের জানাচ্ছি। প্রথমেই সকালে উঠে আমরা চলে গেছি একটা মহাদেবের মন্দিরে। তো রাস্তায় যেতে যেতে কত কিছু দেখেছি সেটা তো তোমাদের দেখাচ্ছি, আর নিজেও দেখেছি, চোখে যা দেখেছি সেগুলো তো ভোলার নয়। আর দেখো যে ওইখান দিয়ে উঠতে উঠতে একটা কত সুন্দর ক্যাফে টাইপের ছিল, আবার তার সঙ্গে কটেজ টাইপেরও ছিল। তো মাঝখানে ওটা পড়ে, তারপর ওটা বন্ধ ছিল, তারপর একটা ভিডিও ক্লিপ নিয়ে চলে আসলাম মহাকাল মন্দিরে। তো এখানে অনেকগুলো ভাগ ভাগ মন্দির আছে, বুদ্ধদেবের মন্দিরগুলো এখানে সব বেশি থাকে। তো মহাকাল ছিল, মা কালী ছিল, বুদ্ধদেব ছিল, শিব ঠাকুর অনেকগুলো শিবলিঙ্গ ছিল। আমি তো সবগুলোর নামগুলো হিন্দিতে লেখা ছিল, কিছু কিছু পড়তে পেরেছি আর কিছু কিছু পড়তে পারিনি। তো এখানে গিয়ে আমি দেখলাম যে বুদ্ধদের যেটা আরাধনার যে একটা রিং মতো থাকে যেটা ঘোরাতে হয়, দেখো এই যে তোমরা দেখতেই পাচ্ছ। তো এটাকে কি বলে আমি জানি না। তো এটা পরে একবার আর একটা বুদ্ধ মন্দিরে যাবো, সেইখানে একজন বয়স্ক মহিলা যিনি বুদ্ধিস্ট, তিনি আমাদের কাছে জানালো যে এটা করলে নাকি আরও মন্ত্র পাঠ করতে হয়, তার সঙ্গে আমাদের যা পাপ থাকে সেগুলো ওগুলো ঘোরার সঙ্গে সঙ্গে আমাদের পাপগুলো ধুয়ে যায়। কিন্তু আমরা তো মন্ত্র জানি না, আমরা গিয়ে খালি খালি ঘুরিয়ে চলে এসেছিলাম। আর দেখো এই যে রাস্তার কুকুরগুলো এত কিউট দেখতে, ওখানে মনে হয় যেন কোলে করে বাড়ি নিয়ে চলে আসি। তো তারপরে চলে এসেছি আরেকটা বুদ্ধ মন্দিরে। তো এখানকার নামটা আমার মনে নেই। তো এখানটা ছিল চারিদিকটা ফুলে ঘেরা। তো দেখো এখানে উঠতে আমরা প্রথমেই পুরো মেঘলা আকাশ ছিল, এর জন্য কাঞ্চনজঙ্ঘা দেখতে পারিনি। তো যখন এখানে আসলাম তখন দেখলাম যে গাছের ডালে ডালে যে কত সুন্দর ফুল হতে পারে, মানে অন্য কোনো গাছের ফুল, ওগুলো ওই গাছের ফুল না, পাইন গাছে কী করে ওরকম সুন্দর ফুল হচ্ছে এটাই বোঝার বিষয়। তো এখানে ছিল শ্যাওলা যেগুলো হয়, শ্যাওলাগুলো আটকে যে কোনো গাছেই হয়েছে দেখলাম, যেখানে আটকায় নোংরাগুলো সেখানেই ওই ফুল গাছগুলো হয়তো পাখিতে এসে রাখে, তো সেখান থেকে ওরকম সুন্দর সুন্দর ফুল হয় গাছের, মানে যেখানে তাকাচ্ছি সেখানেই ফুল আর মনোরম দৃশ্য, সবুজ সবুজ চারিদিকে। তো তারপরে চলে এসেছি বাতাসিয়া লুপ। তো এখানে তো আমার ছোটোবেলা থেকে আমার মানে জীবনের <laughs> বেস্ট ডেস্টিনি ছিল যে এখানে আমি যাব। তো সেটা হচ্ছে টয় ট্রেন। টয় ট্রেন আমার সবথেকে ফেভারিট জিনিস, ছোটোবেলা থেকে আমি এগুলো দেখি টিভিতে কিংবা ফোনে, তো সেগুলো আমার চোখের সামনে আমি দেখতে পারবো এটা কোনোদিন ভাবিনি। তো দেখো কত সুন্দর লাগছে। আর তার সাথে সাথে এখনও ফুল ফোটা শুরু হয়নি, তাও দেখো কি সুন্দর মানে ফুল আমরা দেখতে পাচ্ছি। আর শীতের সময় পুরো একদম যখন শীতটা সবে সবে শুরু হচ্ছে, আর যখন পুরো শীতটা পড়বে তাহলে কত সুন্দর ফুলগুলো ফুটে উঠতো, তোমরা বুঝতেই পারছো। তো তারপরে চলে এসেছি মোমো খেতে। তো মোমোটা দেখো খুবই টেস্টি ছিল। তো প্রথম দিন যেই মোমোটা খেয়েছিলাম সেই মোমোটা ছিল খুবই সুন্দর, সেটা ছিল এটা নন ভেজ আর এটা হচ্ছে ভেজ। ভেজ আমার খুব একটা ভালো লাগে না, মানে আমি ভেজিটেরিয়ান না। তো তারপরে চলে এসেছি বুদ্ধিস্ট মন্দিরে। তো এখানটা এসে আমি বললাম না আগে যে এইখানে যেই বয়স্ক মহিলা ছিল, ওনার থেকেই জানলাম যে এটার বিশেষত্ব কী, এটার মাহাত্ম্য কী। তো তারপর ওইখান থেকে চলে আসলাম। দেখো তুমি রাস্তায় মানে এখানে ধুতরা ফুল যে কত কালারের হয়, আর মানে এই ধুতরা ফুলগুলো তার ওয়েট নিতে পারে না, তারপর ঝুলে ঝুলে থাকে, আর কি সুন্দর মানে এত সুন্দর লাগে। তারপর চলে এসেছিলাম জুতে। তো জুটা ছিল মানে আলাদাই সুন্দর, মানে এখানে ছিল স্পেশালি রেড পান্ডা। তো রেড পান্ডা, আমার তো ব্ল্যাক পান্ডাই এখনও দেখা হয়নি, সৌভাগ্য। তো তারপরে চলে এসেছিলাম রেড পান্ডা দেখতে। রেড পান্ডা ছিল খুবই সুন্দর, কিউট কিউট দেখতে। আমি তো ভেবেছি পান্ডা মানেই অনেক বড় হয়, অনেক কিউট হয়, কিন্তু আমি এখানে গিয়ে দেখলাম যে রেড পান্ডা এর থেকেও বেশি কিউট হয়, এর থেকেও বেশি ছোট ছোট হয়। তো এখানে গিয়ে প্রথমে জানতে পারলাম যে আমাদের কি বলে পাকিস্তানের যেই ন্যাশনাল অ্যানিমাল ছিল সেটা আমরা দেখলাম। তো তারপরে চলে এসেছি, মানে এখানকার একটা ভালো একটা জিনিস দেখলাম, সেটা হলো হরিণগুলোর মাথায় শিঙে ওদের ওরকম চামড়া ছাড়া মানে কোনো লোম থাকে না। এটা আমাদের ভুল ধারণা, আসলে ওদের হরিণের শিঙে লোম গজায়। তো সেগুলো ওরা মানে ধারালো করার জন্য ওরা পাথরে ঘষে ঘষে সেই লোমগুলো তুলে ফেলে। তো সেটাই আমরা দেখছিলাম আর সেটা ভিডিও ক্লিপেও দেখালাম। তো দেখো এরপরে চলে এসেছি চিতাবাঘ, মানে লেপার্ডদের যে এত কিউট দেখতে আমি কোনোদিনও ভাবতে পারিনি, দেখে মনে হচ্ছে না ভয় করছে। আর দেখো রয়্যাল বেঙ্গল টাইগারটা আমরা যখন আসলাম তখনই ওরা এই পাশ থেকে ওই পাশ করছিল, এত ভয়ঙ্কর দৃশ্য, আর সামনে থেকে এত বড় এত গর্জিয়াস দেখতে, কি সুন্দর চেহারা দেখো লেপার্ডগুলোর। তো তারপরে চলে এসেছি এইখানে শেয়ালকে দেখতে। দেখো শেয়ালটাকে কত সুন্দর দেখতে। তো এদের দেখে এত কিউট লাগছে, মনে হচ্ছে বাড়ি নিয়ে চলে আসি, কিন্তু এরা এত হিংস্র ভাবে তাকাচ্ছিল আমাদের দিকে, মনে হচ্ছে তখনই খেয়ে নেবে। আর দেখো বলতে বলতে চলে এসেছে রেড পান্ডা। রেড পান্ডাদের দেখলেই তোমাদের এমনিই সবারই ভালো লাগবে। তো দেখো এটাই ছিল বিশেষত্ব। তা আমার রেড পান্ডা তো দেখে আমার খুবই ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও। তো রেড পান্ডাকে দেখে আমরা চলে এসেছিলাম পাখিদের দেখতে। দেখো পাখি, নানান রকমের পাখি। তো আমরা আলিপুর জুতে গেছিলাম আমি আগে অনেক ছোটোবেলায়, তো সেই সময় অনেক পাখি দেখেছিলাম, মানে সব জানুয়ারি দেখেছিলাম, কিন্তু এখানে আমার খুবই সুন্দর লেগেছে সেগুলো হচ্ছে কিউট কিউট পাখিগুলোকে। তো অনেক ধরনের পাখি ছিল, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো লাভ বার্ড, এগুলো মানে অনেক কালারফুল হচ্ছে। আর এখানে দেখো যে মানে এগুলো কী কী পাখি বলে আমি সবগুলোর নাম পড়তে পারিনি, তো তাড়াতাড়ি হাঁটতে হয়েছে। আর তারপরে ছিল ম্যাকাও। ম্যাকাও তো আমার বেস্ট লাগে। আর সাদা কাকাতুয়া এত বড় বড় হয়, মানে আমার তো এগুলো আমি কবে দেখেছি আমি ভুলেই গেছি, আর আসলে দেখেছি কিনা সেটাও জানি না। তোমাদের মধ্যে কে কে গেছো? তো এইখানটা তো ছিল বেস্ট। তো এখান থেকে চলে এসেছি একবার আমরা বাড়ি যাওয়ার জন্য উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো আসার সময় এত সুন্দর লাগছিল চারিদিকটা, দেখো রাস্তায় জ্যামে ফেসে গেছিলাম, তো চারিদিক দিয়ে লাল লাল লাইট জ্বলছিল গাড়ির থেকে। তো তারপর থেকে আমরা চলে আসলাম বাড়ি। তো কেমন লাগলো ভিডিওটা সবাই অবশ্যই জানিও, like comment share and subscribe করে পাশে থেকো।